অমুক হলো রয়ের এজেন্ট, মানে তাহের সাহেব হলো রয়ের এজেন্ট। আপনি সেই ব্যক্তির তথ্যটাকে মানে দেওয়া কথাকেই তথ্য হিসেবে নিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে জামাতের নায়েবে আমিরকে আপনি রয়ের এজেন্ট বলে দিলেন। আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে তথ্যের উৎস কি আসলে, আপনি দিতে পারেন নাই। আপনার আগের ভিডিওগুলো দেখেছি, সেখানে বলেছেন জামাতের ভিতরের লোকই তাকে বলেছে। আচ্ছা, আমার দলের ভিতরে, আমি যে দল করি আমজনতার দল, এই দলের ভিতরে কারোর সাথে আমার ঝগড়া হয়েছে। এখন সে যদি আহ পিনাকি দাদাকে ফোন দিয়ে বলে তারেক না রয়ের এজেন্ট, এটা কি তথ্যের কোনো উৎস? এটা ইলিয়াস ভাই দিতে পারেন নাই। এবং এরপরে উনি কি বললেন, আচ্ছা তাহির ভাই যে উত্তর দিয়েছে তাতে উনি সন্তুষ্ট। আচ্ছা, তাহির ভাইকে রয়ের এজেন্ট বানায় দিল এবং তাহির ভাই একটা সুন্দর করে গুছিয়ে ভিডিও দিল। তারপরে ইলিয়াস ভাই বলল আচ্ছা ঠিক আছে, বিষয়টা বুঝতে পেরেছি, আপনি বিষয়টা খুলে বলেছেন, আহ এই বিষয়ে আমি সন্তুষ্ট। এই যে ইলিয়াস ভাই বললো, একটা ভিডিও দেওয়াতে বললো আমি সন্তুষ্ট, ইলিয়াস ভাই সন্তুষ্ট হলো, কিন্তু যে ব্যক্তিটাকে রয়ের এজেন্ট বানায় দিল সেই ভিডিওটা দেখলো প্রায় কোটি কোটি মানুষ। কিন্তু যে ভিডিওটা ইলিয়াস ভাই বললো আমি সন্তুষ্ট, আপনি এখন থেকে রয়ের এজেন্ট না, সেটা দেখলো মাত্র দুই তিন লাখ মানুষ। তাহলে প্রথম ফার্স্ট ফ্লোতে যতগুলো মানুষকে আপনি রয়ের এজেন্ট বললেন, পরবর্তীতে অতগুলো মানুষ আর জানলো না যে উনি রয়ের এজেন্ট না। এরপরে আরেকটা প্রশ্ন করেছিলেন যে আমি প্রশ্ন যেটা হলো সেটা ইচ্ছা করলেই আপনি কারো কথার ভিত্তিতে এভাবে অসম্মান করতে পারেন। নায়েবে আমির তাহির ভাই কিন্তু অনেক অসুস্থ, উনি জুলাই গণ অভ্যুত্থানে অনেক নিপীড়নের শিকার হয়েছেন। আমি এবং উনি আমরা একসাথে জেলে ছিলাম, একই ফ্লোরে ছিলাম, এবং শুধু একই ফ্লোর না, মুখোমুখি রুমে ছিলাম। উনি আমার রুমের কাছে আসতো, আমি ওনার রুমের কাছে যেতাম, ওনার ভিতরে রুমের ভিতরে যেতাম। উনি আমাকে একটা লুঙ্গি উপহার দিয়েছিলেন, ওনার জন্য ফল আসতো, আমাকে মাঝে মাঝে ফল পাঠাতেন। ঠিক আছে, আমরা কিভাবে কি করব, আমি ওনাকে খুব আত্মবিশ্বাস নিয়ে বলতাম যে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বের হচ্ছি। হয় তোমার একটু ওভার কনফিডেন্স। আমি বলছি বিশ্বাস হচ্ছে না আমরা বের হবো এখান থেকে তাড়াতাড়ি। উনি বলতেছে আরে না, কমপক্ষে কয়েক বছর জেলতে হবে আমাদের, ঠিক আছে। তাই বলতাম না আমরা বের হবো, শেখ হাসিনা পরাজিত হবে। তো উনি বলতো আবার বলো, ঠিক আছে, আমি আবার বলতাম। উনি বললো আবার বলো, শুনতে ভালো লাগে, আমি আবার বলতাম, ঠিক আছে। তো শেখ হাসিনার হলো দেশ থেকে চলে যাবে, পালাবে, এটা আমি নিজ থেকে বলতাম, কিন্তু উনি বিশ্বাস করতো না। আবার বলতো আবার বলো, শুনতে ভালো লাগে। তো ওনাকে, উনি যে পরিমাণ অসুস্থ একজন মানুষ, উনি তো এই ঘটনার পরে হার্ট অ্যাটাক করতে পারতো। ওইবার ডিবি পুলিশ, প্রথমবার ডিজিএফআই, দ্বিতীয়বার আমরা, আমি যখন নিরুদ্দেশ হই, আমি নিরুদ্দেশ হওয়ার দুই দিন পরে আপনারা জানতে পারেন। এটা এক ধরনের গুম ছিল, যেহেতু আমার নিখোঁজ ছিল। আগে দুইবার আপনারা জানতেও পারেন নাই। তো আমাদের গুম হওয়া গ্রুপের পক্ষ থেকে বলা হলো যে সালাউদ্দিন ভাই এখানে এরকম নিপীড়নের শিকার হলেন, ওনাকে এইভাবে মানে রয়ের এজেন্ট বানায় দিচ্ছে। ও উনি ওনাকে কেন ভারতে গ্রেপ্তার দেখানো হয়েছে? আমি সালাউদ্দিন ভাইয়ের বিগত সময়ে কয়েকটা ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওগুলোতে বলা আছে খোমেনি বিপ্লবী ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা, তার একটা স্টেটমেন্ট আপনারা দেখেছেন হয়তোবা।
খোমেনি কি বলেছে? খোমেনি বলেছে, তার স্টেটমেন্টের ভিতরে আছে, এটা আমিও জানি আমার মতো করে, তার স্টেটমেন্টে আরো ক্লিয়ার হয়েছে, আমার মতো আরো অনেকের যাদেরকে রয়ের দালাল বলা হয়েছে, তারা তাদের ক্ষতিগ্রস্ত মানুষগুলো আত্মপক্ষ সমর্থন করছে। আপনারা এই ক্ষতিগ্রস্ত মানুষকে যারা দালাল বলছেন, তাদের স্বার্থ কি? তাদেরকে তো আমরা খারাপ বলি নাই, তাই না? তাহলে আপনি নিজে অন্য একজন মানুষের, অন্য একজন মানুষের খুশি করার জন্য, অন্য একজন মানুষকে জেতানোর জন্য তার হয়ে দালালি করছেন এখানে এসে, সেই লোকটা এখানে নাই, উল্টো আমাকে বলছেন দালাল। আপনি একজন নিজে দালাল আর আমাকে বলছেন দালাল বা আরেকজনকে বলছেন দালাল, আপনি জাস্ট মানে প্রক্সি দিচ্ছেন এখানে, ঠিক আছে? তো এগুলো আসলে চেঞ্জ করেন, পরিবর্তন করেন। আমাদের এখানে সুস্থতা প্রয়োজন, হ্যাঁ সুস্থতা প্রয়োজন, আর মব প্রয়োজন নাই এভাবে, আর কখনো এভাবে হবে না। আমরা কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি, আমাদের রক্ত ঝরছে, গুলিবিদ্ধ হয়েছে আমি। দেখাক একটা মানুষকে যাকে রয়ের দালাল বলছে, কিন্তু সে ক্ষতিগ্রস্ত না, দেখাক। তো এভাবে মানুষকে সম্মানহানি করা যায়। পিনাকি দাদার ক্ষেত্রে যেটা হয়েছে, ওনার আমি যেটা ফোরকাস্ট করেছি, উনি তারেক রহমানের জায়গাটাতে হাত দেন নাই, এছাড়া আপার লেভেলের সকল নেতাকে একটা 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 করে রয়ের দালাল হিসেবে প্রমাণ করেছেন। সবাইকে, সবাই অন্তত নাইনটি পার্সেন্টকে রয়ের দালাল। তাহলে একটা দলে নাইনটি পার্সেন্টকে রয়ের দালাল বানায় দিলে ওই দল থাকে কি বলেন, কি থাকে? ঠিক আছে? তো এগুলো বলতে গিয়ে আমার রাজনৈতিক ক্যারিয়ারে হুমকি আসছে যে আমি আর রাজনীতি করতে পারবো না, আমার কাছ থেকে আর কেউ আম কিনবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, সারাক্ষণ বলে তোর আম কিনতাম না, তোর আম কিনতাম না, তোর আম কিনতাম না। তো আল্লাহ আমাকে খাওয়াইছে, আজকেও আমি ভাত খেয়েছি, নিজে রান্না করে ভাত খাইলাম এখনই। হ্যাঁ, খেয়ে এই যে একটা লাইভ করছি।